এভাবে ঝিঙে ভাজা কিন্তু ভালোই লাগে, গরম ভাতের সাথে ডালের সাথে ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সিম্পল কিচেনে স্বাগত। তিনটে ঝিঙে নিয়েছি, আমি ছুলে কেটে নেব, এইভাবে কেটে নিয়েছি। এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। কিছুটা নিয়েছি বেসন, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানো হয়ে গেল। এবার ঝিঙেগুলো, সব ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ওই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলোই দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।